এক মন্তব্যে ক্ষমতায় শেষ 5ই আগস্ট, আরেক লাইভে বাড়ি শেষ। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমি জানি বাংলাদেশের সবাই সবকিছু বোঝে। সবার আগে ধন্যবাদ দিব পিনাকি দাদাকে, আর ধন্যবাদ দিব ইলিয়াস ভাইকে, ধন্যবাদ দিব আমাদের কনক সারোয়ার ভাইকে। তাদের অনেক অবদান আছে, এটা এখানে এক্সপ্লেইন করে শেষ নাই, এক্সপ্লেইন করে আমি মানে বোঝাতে পারবো না, শেষ করতে পারবো না। মূল কথায় আসি, আপনারা আজকে যারা এই আন্দোলনের সাথে আবারও যুক্ত হয়েছেন, আবারও নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চেয়েছেন, সৃষ্টি করেছেন, এতে কোনো সন্দেহ নাই। শেখ মুজিবের কোথাও, শেখ হাসিনার কোথাও নাম তো দূরের কথা, নিশানাও যেন না থাকে। কারণ হচ্ছে এই আন্দোলন যেহেতু এখন শুরু হয়েছে, এই আন্দোলনের সবকিছু শেষ করে দিতে হবে। সেটা আমি ইলিয়াস ভাই এবং কনক সারোয়ার এবং পিনাকি দাদার সাথে আমরা বাংলাদেশে যারা আছি সবাই একমত পোষণ করি এবং ওই কাজটাই করব। শুধু একমত পোষণ নয়, ওই কাজটাই করব। তাদের নির্দেশনা সবচেয়ে বেটার নির্দেশনা, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে। তারা বাংলাদেশের ভূখণ্ডে আরেকটা ভূখণ্ড যদি থাকে সেটা হচ্ছে এই তিনটা মানুষ। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে আওয়ামী লীগের কথা যদি বলেন, ছাত্রলীগের যদি কথা বলেন, এরা মাথাচাড়া দিয়ে কি করে উঠলো? মাসুদ কামালের মতো মানুষ, আসিফ নজরুলের মতো মানুষ, আর প্রথম আলোয় যেভাবে যেভাবে সেনাবাহিনী তাদের নিরাপত্তা দিচ্ছে, এইটা সত্যি অবাককরজনক যে তাদের এত প্রেম। কারণ এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ মাথাচাড়া কিভাবে দিয়ে উঠতেছে, তাদের এত বড় সাহস কি করে হয়? কারণ হচ্ছে এই প্রথম আলো সহ বাংলাদেশের যারা ভারতের দালাল আছে, তারাই এই উস্কানিমূলক কাজগুলো মূলত করছে। না হয় আপনি দেখেন বাংলাদেশের এই গণ অভ্যুত্থান কতদিন হয়েছে, 6 মাস, 7 মাস, হোয়াট এভার, তারা এর মধ্যেই চেষ্টা করছে। শেখ হাসিনা বক্তব্য রাখতেছে। এই বাংলার মাটিতে আজকে আমি স্পষ্ট করে আপনাদের একটা কথা বলে দিতে চাই, সকলেই জানে, আবারও বলে দিতে চাই, যারা বয়রা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং আওয়ামী প্রেমী, সেই বয়রাদের উদ্দেশ্যে বলি, এই শেখ হাসিনা আর কোনোদিন ক্ষমতায় আসবে না, আর কোনোদিন ক্ষমতায় আসবে না, আর কোনোদিন ক্ষমতায় আসবে না। আর আপনারা যারা এত শ্রম ঘাম দিচ্ছেন না, এটা হচ্ছে আপনাদের বৃথা, বৃথা। এখন রাব্বানির মতো লোকে হাদিস স্ট্যাটাস দেয়, তো ওই জন্যই বলতেছি রাব্বানি যদি ভালো হয়ে যায় তা আলহামদুলিল্লাহ। ইভেন আপনাদের যারা আওয়ামী লীগের যারা ছাওয়াল পাওয়াল আছেন তাদের সবাইকে বলবো, আপনারা সবাই নাইলে জামাত শিবির করেন, আর জামাত শিবির যদি পছন্দ যদি না হয় তাইলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নিজ নিজ জায়গায়, আর আওয়ামী লীগের কথা চিন্তা করেন না। এই বাংলাদেশে যতই চেষ্টা করেন তাদের আর কখনো শুরু বলতে কোনো শব্দ থাকবে না। তো যাই হোক, ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ, আমরা যারা আছি ইনশাআল্লাহ আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাব। শেখ হাসিনা এবং শেখ মুজিবের যত চিহ্ন আছে পুরো বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।